রাস্তার কাদায় ধানের চারা রোপণ করে প্রতীকী প্রতিবাদ নিলামবাজারে।
দাদা বেশ বড় করিও না দাদা।
ছেচল্লিশ লক্ষ টাকায় দুবছর আগে কাজের শিলান্যাস হলেও আজও শুরু হয়নি নির্মাণ। বর্ষার শুরুতেই কাদা জলে ক্ষেতের মাঠে পরিণত হয় রাস্তা। বিধায়ক সিদ্দেক আহমদের দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। নিলামবাজারের এই বাস্তব চিত্র দেখে বিস্মিত হবেন আপনিও।
দাদা বেশ বড় করিও না দাদা।
রাস্তার বেহাল অবস্থার বিরুদ্ধে তীব্র জন অসন্তোষ নিলামবাজারে। সমস্যায় পড়েছেন স্থানীয় বসতি, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এবং বাণিজ্যিক এলাকা। স্থানীয় বিধায়কের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী নাগরিকরা। বর্ষার শুরুতেই কাদা জলে ভরে গিয়ে রাস্তা কার্যত ক্ষেতের মাঠে পরিণত হয়েছে। প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমদের হাত ধরে বিগত দুবছর আগে ছেচল্লিশ লক্ষেরও অধিক টাকার রাস্তার কাজের শিলান্যাস করা হলেও গত দু বছরে একটি কানা কড়িরও কাজ হয়নি। দীর্ঘ অপেক্ষার মধ্যে বেহাল থেকে আরও বেহাল দশা ধরছে নিলামবাজার খেলার মাঠের বিপরীত দিকের রাস্তাটি। তিনটি শিক্ষা প্রতিষ্ঠান, একাধিক বসতি ছাড়াও বড় বড় বাণিজ্য এলাকার মানুষের ভোগান্তি রীতিমতো নাভিশ্বাস উঠছে। রাস্তা বর্তমানে ক্ষেতের মাঠে পরিণত হয় ধানের চারা রোপণ করে বিধায়ক সিদ্দেক আহমদের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদে ক্ষোভ উগরে দিলেন ভুক্তভোগীরা। কাজ না করে কাজের ঠিকাদার টাকা তুলে নিয়েছে বলেও এদিন সংশয় প্রকাশ করেছেন জনগণ। এক ঝলকে দেখে নেব নিলামবাজারের সেই রাস্তার বাস্তব চিত্র এবং শুনে নেব সেখানকার স্থানীয় বাসিন্দাদের মন্তব্য।
এটা আমরা দুঃখর শেষ নাই, দুঃখর শেষ নাই। তারে বারবার কোয়া, বারবার যাওয়া। তিন বছর হয়েছে পয়সা উঠাইয়া হোক বহুত লাগাইয়া পয়সা উঠাইছেন, পয়সাও দেয় না, খাম হয় না, একটা গাড়িও ঢুকতে পারে না, মানুষ কষ্ট হইল থাকতে পারেন না। ও অবস্থাতে আমরা আছি। আমরা খোয়ার কিচ্ছু নাই, খোয়ার কিচ্ছু নাই এই সময়।
কয়েকবার আমরা গেছি, আমি
কয়েকবার আমরা গেছি, আমরা খালি ধোকা দেই যে আমরা দিব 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 দিব, কিন্তু দেই না।
দুই হাজার তেইশ চব্বিশের কাজগুলা স্যাংশন হয়েছে, আমরা এমএলএ সাহেবের জড়িয়ে কাজটা স্যাংশন করাইছিলাম। এখন পর্যন্ত আমরা এমএলএ সাহেবের ঘরে বহুত দিন গেছি, বা তাই নকইছে কন্ট্রাক্টরে কইয়া থইছেন তাই উদ্যোগ আইলি বা উদ্যোগ আইলি বা বাচ্চা ভরি গেছে করে বা গত বছরটা গেছে হলা, এই বছরটা কইলা করে দিবা, করিয়া গিয়ে আবার বাচ্চাটা আই গেল। এখন পর্যন্ত কাজ নাই, খালি করিলি মরিল। তখন আমরা একটা সন্দেহ আই গেছে, আবদুল্লাহ ভাই কন্ট্রাক্টর আসলা তাই নিয়ে নি আর ইঞ্জিনিয়ার মিলিয়া নি টাকাটা উদ্যোগ করে জানি, ওটা চিন্তাধারা করছে আমরা। আর রাস্তাগুলো যা কষ্ট করা পরিবার যা ভাড়া দেওয়া মানুষ আছে, নিজের স্থায়ী মালিক আছে, এই সবগুলা মানুষ আমরা একসঙ্গে কষ্ট করি।
ও পুরাটা আমরা ধান খেত কিটা হইতো আর কিছু কোনো কিছু আর প্রবলেম হয়ে গেছে কেন আপনার?
ধান খেতটা উঠাইলাম।
রাস্তায়।
আমরা এই রাস্তা আজ থেকে দুই বছর আগে প্রায় শিলান্যাস করা হয়েছে, পঁয়তাল্লিশ লাখ বত্রিশ হাজার টাকার কাজ এখন পর্যন্ত কাজও ধরা হয়েছে না। এই দিকে দুই সাইডে প্রচুর দোকান দাকান আছে, তিনটা স্কুল আছে, যান ছাত্ররা আইন যায় কেন গাড়িগুলা হামাইয়া রাস্তা নষ্ট করে। এরপরে মানে দুই সাইডের বিল্ডিং প্রচুর মানুষ ভাড়াও আছে, কিন্তু রাস্তাটা এখনো ঠিক হয়েছে না। এখন আমরা শুনি আর যে মানে কাজ অন্য এই কন্ট্রাক্টর আর ইঞ্জিনিয়ারেরা মিলবাটি মানে পইয়া গুণ মারি লিবার চিন্তা চিন্তাধারা হতরা। আমরা এখন মানে এম এল এ সাহেবের দৃষ্টি আকর্ষণ করি আর তাই যেহেতু দিছই নি কাজের টাকা, এর লাগিয়া আমরা কাজকে সম্পূর্ণ করিয়ে দেখুয়া ওখানে আমরা আসাম গভর্নমেন্টের কাছে চাইয়া।